আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকের ভিডিওটি হচ্ছে সেই সমস্ত মানুষের জন্য যারা কোটি টাকার মালিক হয়েও সুখ কিনতে পারছে না, লাইফে বিন্দু মাত্র সুখ নেই। সে সাথে আমাদের ওই সমস্ত প্রত্যেকটা মানুষের জন্য যারা একটি সুখময় জীবনের প্রত্যাশী। আপনি কি জানেন সুখ কোথায় লুকিয়ে আছে? প্রত্যেকটা মানুষ চায় সে সুখে থাকুক, স্ত্রী, পরিবার, সন্তানদেরকে নিয়ে আরামে আয়েশে একটি লাইফ কাটাবে সে, এমনকি তার আখেরাতও ঠিক থাকবে। প্রত্যেকটা মানুষ এমন একটি লাইফ ডিজার্ভ করে, কিন্তু কেউ এটা জানা না যে আমার সেই চূড়ান্ত ছাওয়া সুখগুলো কোথায় লুকিয়ে আছে। আজকে আমি আপনাদের সাথে এমন একটি সহজ উপায় শেয়ার করব যেটা মানার মাধ্যমে আপনি দুনিয়া এবং আখেরাতের উভয় জাহানের লাইফটাকে সুখের এবং প্রশান্তিময় করে তুলতে পারবেন। দুনিয়ার লাইফটাকে যদি আপনি প্রশান্তিময় করতে হয় তাহলে আপনার উঠা বসা প্রতিটা কদমে সুন্নাহর অনুসরণ করতে হবে। আপনার লাইফের মাথা থেকে পা পর্যন্ত আপনি সুন্নতকে যদি ফিট করতে পারেন তাহলে আপনি দুনিয়াটাকে যেমন প্রশান্তিময় পাবেন, সে সাথে আপনি সুন্দর একটি পরকালও পাবেন, যেখানে আল্লাহ তাআলা আপনাকে সুন্নাহর অনুসরণের মাধ্যমে সুন্দর একটি জান্নাত দিবে, যেখানে আপনি চিরকাল সুখে থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটা কদমে সুন্নাহর অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন।